আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি দৌলতপুর উপজেলার তারাগুনিয়ায় নতুন একটা জায়গায়, ইকো পার্ক এন্ড রিসোর্ট। আজকে এর আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে, তাই ভাবলাম আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাই এই নতুন জায়গাটা কেমন। পার্কটা এখনও পুরোপুরি শেষ হয়নি, কিন্তু এখন থেকেই দেখলে বোঝা যায় খুব সুন্দর কিছু একটা তৈরি হতে যাচ্ছে এখানে। গেট দিয়ে ঢুকে চোখে পড়লো বড় বড় গাছ, ফুলের টব আর একটা সুন্দর হাওয়া। গ্রামের মধ্যে এমন একটা সাজানো জায়গা সত্যি চমৎকার লাগছে। চারিদিকে শান্ত পরিবেশ, কোনো হর্ন বা কোনো ভিড় নেই, শুধু প্রকৃতির সঙ্গে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট জায়গা। যদিও অনেক কাজ এখনও চলছে, কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে কতটা প্ল্যান করে জায়গাটা বানানো হচ্ছে। কোথাও বসার বেঞ্চ তৈরি হচ্ছে, কোথাও বা ছোট কটেজ তৈরি হচ্ছে। অনেকেই বলছেন সামনে এখানে অনেক অনেক রাইড থাকবে, কিডস জোন, নৌকা ভ্রমণ, ওয়াটার রাইড, আরও থাকবে খাবারের ব্যবস্থা। মানে শুধু হাঁটা চলার জায়গা না, পরিবার নিয়ে ঘুরতে আসার জন্য পুরো প্যাকেজ হতে যাচ্ছে এখানে। আজকের উদ্বোধনের দিন সত্যি বলতে এত মানুষ দেখবো ভাবিনি। চারিদিক মানুষে ভরে গেছে, বাচ্চারা খুব মজা করছে, বড়রা বসে গল্প করছে, অনেকে ছবি তুলছে। এই এলাকাতে এমন খোলা মনের বিনোদনের জায়গা খুব একটা নেই, তাই মানুষ অনেক আগ্রহ নিয়ে এসেছে এখানে। সবার মুখেই হাসি, সবার চোখেই আনন্দ। আমি বলবো জায়গাটা দেখে আমি অনেক খুশি হয়েছি। এখনো অনেক কিছু বাকি,
কিন্তু যেটুকু হয়েছে সেটা আসলে প্রশংসা করার মতো। এমন একটা জায়গা থাকলে ছুটির দিনে পরিবার নিয়ে বাইরে কোথাও যাওয়ার জন্য আর দূরে যেতে হবে না। এখানে এসে শুধু প্রকৃতি নয়, একটা শান্ত পরিবেশ, সুন্দর দৃশ্য আর খোলা বাতাস সব একসঙ্গেই পাওয়া যায়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভ্লগ ইকো পার্ক এন্ড রিসোর্ট থেকে। যারা এখনও আসেননি তারা অবশ্যই এসে ঘুরে যাবেন, সময় নষ্ট হবে না, বরং মনটা ফ্রেশ হয়ে যাবে। ভবিষ্যতে যখন আরও কাজ শেষ হবে তখন হয়তো আরও সুন্দর লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানাবেন আপনি কবে আসবেন এখানে। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।